আমার ভিডিও দেখে না আমার এলাকার মানুষ, আমার আত্মীয় স্বজন আমার ভিডিও দেখে না। আমি যদি আবার কুটিপতি হয়ে যাই, একটা কথা আজকে আপনাদের সাথে শেয়ার করি, বাইরে দুঃখের কথা কারে কমু, দুঃখের কথা কারে কমু। আমার ভিডিও দেখি আমার এলাকার মানুষ লাইক তো দূরের কথা, এমন জোর একটা ধাক্কা মারে ভিডিও তিন মাইল দূরে যাই পরে। একজনের সফলতা দেখি হিংসা করেন কেন ভাই? হিংসা করার কি আছে? আমি আপনার এলাকার মানুষ, আপনার গ্রামের মানুষ, আপনি আমাকে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন, এইটাই তো স্বাভাবিক। ভিডিও দেখা তো দূরের কথা, কত রকমের আবার কমেন্টও করেন, আমারও তো করেন, সেটা সারা যায়, আমার মা বাবারা পর্যন্ত যাই করেন। হ্যাঁ, তোমার ফলা এখন ভিডিও থেকে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। হ্যাঁ, আমি করতেছি, আমার আমার গুলা দেখে আপনার জ্বলে কেন? আপনি আমার ভিডিও দেখতেছেন না, দেখবেন না, সমস্যা নাই। আপনি যদি আমার ভিডিও না দেখেন, আপনি আমার এলাকার মানুষ হয়ে আমার ভিডিও যদি না দেখেন, পৃথিবীতে কি আর মানুষ নাই? আমার ভিডিও আশি হাজার মানুষ দেখে, আপনি আমার এলাকার মানুষ হলেন কেন যদি আমার ভিডিওটা আপনি না দেখেন? আমার এলাকার মানুষ আমার ভিডিও দেখে না, আমি যদি কোটিপতি হয়ে যাই, আমি আবার এই ভিডিও থেকে যদি লাখ লাখ টাকা ইনকাম করি, বুঝুন না কি ব্যাপার স্যাপার? আমার ভিডিও দেখে না আমার এলাকার মানুষ, আমার আত্মীয় স্বজন আমার ভিডিও দেখে না, আমি যদি আবার কোটিপতি হয়ে যাই, আপনারা আমাকে যতই হিংসা করেন না কেন, যতই দমিয়ে রাখার চেষ্টা করেন না কেন, আপনারা যদি আমার ভিডিও না দেখেন, হাজার হাজার মানুষ আমার ভিডিও দেখে। আপনারা আমার ভিডিও দেখিয়েন না, কোনো সমস্যা নাই। তবে আমি সোহেল আজকে আপনাদেরকে বলতেছি, একদিন ঠিক আপনারা আমার কাছে আসবেন সাপোর্টের জন্য। কি কইছি বুঝুন না? হ্যাঁ, আমার ভিডিও আপনাদের সামনে যায়, অথচ আপনারা আমার ভিডিও একটা লাইক দেন না। ওড়াইকার কোন ছেলে কোন মানুষ আমার ভিডিও দেখে একটা লাইক দেয়, স্টার গিফট দেয়। আমি তো আপনাদের কাছে টাকা পয়সা চাই নাই। আপনি কি আমাকে একটা লাইক দিলে কি আপনার কোটি কোটি টাকা খরচ হয়ে যাবে? আমাকে একটা ফলো দেন, আপনি কি কোটি কোটি টাকা খরচ হয়ে যাবে? কেন হিংসা করেন? হিংসা হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। কি কইছি বুঝছেন নি? আপনি কি আমাকে হিংসা করে কি দামিয়ে রাখতে পারবেন? পারবেন না, কারণ আমি আমার রাস্তায় চলতে থাকবো। আর সোশ্যাল মিডিয়া এমন একটি প্ল্যাটফর্ম, আপনি ধরে চিপে কখনো কি সামালতে পারবেন না।